বরেণ্য কবি জীবনানন্দ দাশের কবিতা নিখিল আমার ভাই, আবৃত্তি করছি আল-আমিন হোসাইন। নিখিল আমার ভাই, নিখিল আমার ভাই, কীটের বুকেতে যেই ব্যথা জাগে আমি সেই বেদনা পাই, যে প্রাণ খুমড়ি কাঁদিছে নিরালা শুনি যেন তাঁর ধ্বনি, কোন ফণি যেন আকাশ বাতাসে তোলে বিষ গর্জনী, কি যেন যাতনা মাটির বুকেতে হানিবার ওঠে রনি। আমার শস্য স্বর্ণ পসরা নিমেষে হয় যে ছাই, সবার বুকের বেদনা আমার নিখিল আমার ভাই। আকাশ হতেছে কালো, কাহাদের যেন ছায়াপাতে হায় নিভে যায় রাঙা আলো। বাতায়নে মোর ভেসে আসে যেন কাঁদের তপ্ত শ্বাস, অন্তরে মোর জড়ায় কাদের বেদনার নাগ পাশ। বক্ষে আমার জাগেছে কাদের নিরাশা গ্লানিমা ত্রাস, মনে মনে আমি কাহাদের হায় বেসেছি না এত ভালো। তাদের ব্যথার কোহেলি পাথরে আকাশ হতেছে কালো। লবিয়াছে বুঝি ঠাঁই আমার চোখের অশ্রুপুঞ্জে নিখিলের বোন বাই। আমার গানেতে জাগিছে তাদের বেদনা পীড়ার তান, আমার প্রাণেতে জাগিছে তাদের নিভৃত ভগবান। আমার হৃদ হৃদয়ে ঝোপেতে তাহারা করেছে রক্ত স্নান, আমার মনের চিতানলে জলে লোটায়ে যেতেছে ছাই, আমার চোখের অশ্রুপুঞ্জে লোভে আছে তারা ঠাই। কবি জীবনানন্দ দাশের আরেকটি কবিতা ডাহুকী। মালঞ্চে পুষ্পিতা লতা অবনত মুখী, নিদাঘের রৌদ্র তাপে আকাশের ডাহুকী, বিজন তরুণ শাখে ডাকে ধীরে ধীরে, বনচ্ছায়া অন্তরালে তরল তিমিরে। আকাশে মন্থর মেঘ নিরালা দুপুর, নিস্তব্ধ পল্লীর পথে কুহকির শোন বাজিয়া উঠেছে আজ ক্ষণে ক্ষণে ক্ষণে। সে কোন পিপাসা কোন ব্যথা তার মনে, হারাইছে প্রিয়ারে কি অসীম আকাশে ঘুরেছে অনন্তকাল মরীচিকা সে বঞ্চিত বাঞ্ছিত দেয়নি দেখা নিমেষের তরে। কবে কোন রুক্ষ কাল বৈশাখীর ঝড়ে ভেঙে গেছে নীড়, গেছে নিরুদ্দেশে বাঁশি নিঝুম বনের তটে। বিমনা উদাসী গেয়ে যায় সুপ্ত পল্লীর তনুটির তটিনীর তীরে ডাহুকীর প্রতিধ্বনি ব্যথা যায় ফিরে। পল্লবে নিস্তব্ধ পিক নীরব পাপিয়া গাহে একা নিদ্রাহারা বিরহিণী হিয়া। আকাশে ক্ষুদুরে এলো দিক হল ম্লান, ফুরায় না তবু হায় হুতাশির গান। স্তিমিত পল্লীর তটে কাঁদে বারবার কোন।